ধরেন,
কেমন এই অটো গাড়ি আর রিক্সা, অটো
ধরেন ধরেন,
বর্তমান তো
আরো চাপ দাও,
হ্যাঁ শুরু শুরু।
অটো রিক্সার
বলেন বলেন।
বর্তমান তো আমাদের গরিব মানুষের অবস্থা কেরাসিন, তার কারণ নুন আনতে পান্তা পুরা এমন অবস্থার মধ্যে আছি আমরা। বর্তমান সেভ করার টাকা হাতে আমরা পাইতাছি না, তাহলে আর আমরা কোন শান্তিতে আছি আপনারা দেখেন।
এই তুমি আমার এটা ধরো, এটাও ধরো।
বর্তমানে যে অটো যে জ্বালা যন্ত্রণা করবে নাকছে, মানুষের গলার কাটা হয়ে গেছে এই অটো রিক্সা।
অবশ্যই জানেন।
তাহলে এটা অটো রিক্সায় যদি আপনারা নিয়ন্ত্রণ না করে পান তাহলে কি নিয়ন্ত্রণ করে পাবেন কোন? আগে যেরকম অটো নিয়ন্ত্রণে আসলো, অটোওয়ালারা অটোওয়ালা করে জায়গা থাকছে, আঙ্গর জায়গাতে আমরা থাকছি, আমরা সুন্দর মতো ইনকাম করে চলতে পারছি, অটোওয়ালারাও সুন্দর মতো ইনকাম করে চলতে চলতে পারছে। কিন্তু এখন তো আঙ্গরে হুকার মধ্যে বাস, নুন আনতে পান্তা ফুরা বানাইছে আমাদের। আমরা ডক্টর ইনু সাহেবকে বলতে চাই, অটো নিয়ন্ত্রণ করেন, আমাদের গরিব অসহায় মানুষ যারা আছে আমাদেরকে রক্ষা করেন। এছাড়া বর্তমান যে আমরা গরিব মানুষ আছি, অসহায় মানুষ আছি, আমাদের অবস্থা একবারে অসহায়। বর্তমান গরু চড়ানো অবস্থা আমাদের। তিনশো দুইশো টাকার উপরে আমরা কামে রোজগার করতে পারি না। তাহলে আমরা যদি দুইশো তিনশো টাকা যদি ইনকাম করি, তাহলে আমার বাসা ভাড়া আছে আট হাজার টাকা, আবার খাওয়ান খোরাক মিলিয়ে নিম্নে বিশ পঁচিশ হাজার টাকা আমাদের ঢাকা শহর খরচ আছে। তাহলে আমরা চলবো কিভাবে বলেন? আমরা এই বলতে চাই, আপনারা সবাই মিলে যারা উপদেষ্টা দেখতে আছেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করি বা সেনাবাহিনী থেকে শুরু করি, সবার কাছে আমাদের আকুল আবেদন, আপনারা অটো রিক্সা নিয়ন্ত্রণ করেন। অটো রিক্সা নিয়ন্ত্রণ করে আমাদের মতো সাধারণ মানুষকে বাঁচান, গরিব অসহায় মানুষকে বাঁচান। তার কারণ আমরা এই যে লক্ষ লক্ষ মানুষ, প্রায় তেরো চোদ্দ লাখ মানুষ মনে করেন আজকে আমরা কর্মহীন। বর্তমান আমাদের বউ পোলাবান নিয়ে আমরা চলতে পারি না, বর্তমান আমাদের সংসারই চলে না। তাহলে হয় এটা নিয়ন্ত্রণ করেন, না হলে আমাদের কর্মস্থানের ই দেন, আর না হলে আমাদেরকে বিষ আনেন, বিষ আনি দেন, আমরা বিষ খেয়ে মরে যাই। এছাড়া আমাদের আর করা কিছু নাই। এছাড়া আমরা কি বলবো বলেন? তাহলে আপনারা যদি এই নিয়ন্ত্রণই যদি না করতে পারেন, আমাদের গরিব মানুষকে যদি আপনারা বাঁচাইতে যদি না পারেন, আমাদের কর্মসংস্থান যদি নাই দিতে পারেন, তাহলে আপনারা উপদেষ্টা হয়ে লাভ কি হলো? আপনারা এই বড় বড় আন্দোলন করে লাভ কি হলো? এখন তো দেখতেছি আগে চেয়ে বৈষম্য বেশি হইতাছে, আগে চেয়ে সব জায়গায় মনে করেন আমরা বৈষম্য হইতাছে। তাহলে তো আমরা এই স্বাধীন দেশের মধ্যে তাহলে কি স্বাধীন করলাম আমরা? আমরা স্বাধীন করে কি লাভ পেলাম? হাজার হাজার লোকের রক্ত দিয়ে আমরা কি লাভ পেলাম বলেন? আমরা তো কোনো পরিস্থিতি আমরা ভালো দেখতেছি না। একটা দিক দিয়ে দেখেন যে একটা দিক দিয়ে পরিস্থিতি আমাদের দেশে ঠিক আছে, কোনো দিক দিয়ে ঠিক নাই।
আমরা অত গভীরে যাওয়া চাই না, আমরা চাই অটো রিক্সা নিয়ন্ত্রণ করে। আগে যেরকম এলাকা ভিত্তিক অটো রিক্সা ছিল ওরকম যাতে থাকে। এছাড়া আমার আর বলার কিছু নাই।
অনেকে বলছে যে ডক্টর ইউনূস আর পাঁচ বছর থাকুক, আপনার নির্বাচন থাকুক না ইউনূসের আর পাঁচ বছর দেখতে চান?
দেখেন, আমরাও চাই ডক্টর ইউনূস পাঁচ বছর বা দশ বছর থাক, কিন্তু সেই নিয়ন্ত্রণ তো দেখার লাগবো, মানুষের তো শান্তি মতো রাখা লাগবো। এখন তো কোনো একটা মানুষ মনে করেন কোনো শান্তিতেই নাই। একটা ব্যক্তি বলতে পারবো যে মানুষ শান্তিতে আছে? দেখেন আমাদের মতো গরিব অসহায় কোন, বড় বড় লোক কোন, বড় ধনী লোক কোন, কেউই শান্তিতে নাই বর্তমান। বর্তমান নৈরাজ্য দেশ হয়ে গেছে গা, চাঁদাবাজি দেশ হয়ে গেছে গা, রাহাজানি দেশ হয়ে গেছে গা, সন্ত্রাসী কায়েমের দেশ হয়ে গেছে গা। তাহলে আমরা কোন দিকে শান্তিতে আছি? দেখেন সন্ধ্যার পরে মনে করেন একটা মানুষ ভালোভাবে চলা চলাফেরা করে না, এটা ভালো মানুষও রাস্তার মধ্যে চলাফেরা করে না, তাহলে কোন লাভ হলো আমাদের এই নতুন স্বাধীন করে কোন লাভ হলো? দেখেন যে এই এটা হয়েছে সাত পার্সেন্টের জায়গা পনেরো পার্সেন্ট ভ্যাট বাড়ালেন, আবার মনে করেন আপনি সব দিক দিয়ে এরকম অশান্তি, তাহলে আমরা তো কোনো শান্তি পাইতাছি না। আমরা গরিব মানুষ, আমরা অসহায় মানুষ যদি শান্তিতে না থাকে ভাই, আমরা যদি কর্ম করি যদি না চলতে পারি, তাহলে আমরা কি করে খামু? দেন
আপনারা কি নির্বাচন চান?
আমরা তো নির্বাচন অবশ্যই চাই। তার কারণ যদি এই যারা উপদেষ্টা আছে এরা যদি দেশ যদি কন্ট্রোলে রাখতে পারতো, যদি আমাদের মতো অসহায় গরিব মানুষকে বা দেশের সর্বোচ্চরের মানুষকে যদি শান্তিতে রাখতো, তাহলে আমরা চাইতাম যে ডক্টর ইউনূস আরো দশ বছর থাক। কিন্তু এরা তো কোনো দিক দিয়ে নিয়ন্ত্রণ করে পাইতেছে না, যাই হুমকি মারে তার কথাই শুনতেছে। আমরা বর্তমান পরিস্থিতি যা দেখতেছি, এছাড়া তো আমরা ভালো পরিস্থিতি দেখতেছি না।
আচ্ছা, ওই যে গত কয়েকদিন আগে আমরা দেখছি যে হাসনাত আবদুল্লাহকে মারছে, এটা আপনারা কিভাবে দেখেন?
এ ও বিষয়ে জানে না, ও বিষয়ে
জানেন না?
দেখেন হাসনাত আব্দুল্লাহ যে মারছে এলে মনে করেন ভুয়া ডাক খবর। তার কারণ যদি আট দশ জন মিলে যদি মোটর সাইকেলে আসি যদি আট দশ জন মিলে যদি মারে তাহলে ওর অতিষ্ঠ হয়ে থাকবো না ওখানে। এটা একটা এটা আমাদের কাছে মনে হয় যে এটা অযথা এটা বানানো বানোয়াট গল্প, এটা বানোয়াট গল্প ছাড়া আর মনে করেন কোনো গল্প নাই। তার কারণে মানুষ এখন জানি গেছে গেছে এরা বাটপার নামে পরিচিত হয়ে গেছে গা। এই সমন্বয়ক যারা আছে এরা বাটপার নামে পরিচিত হয়ে গেছে, ওই জন্যই মানুষ এদেরকে আর বিশ্বাস করে না, এদের ডাকে আর মানুষ সাড়া দেয় না।
আচ্ছা
এন্ড এই জন্যই ভাবছিল যে এই নাটকটা করলে পরে হয়তো মানুষজন সবাই আবার আগের মতো সবাই মানে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নামবে। দেখেন কোন জায়গার মধ্যে মানুষ নামছে। এলে অযথা একটা বানোয়াট গল্প, বানোয়াট একটা বিদ্যার্থমূলক একটা ঘটনা করিয়ে মানে মানুষকে আবার অস্থিতিশীল করার জন্য, দেশকে আবার ধ্বংস করার জন্য এই ফায়দা তারা করবে নাকি। আমরা সাধারণ মানুষ যা বুঝি।
আচ্ছা, আমরা একটা জিনিস খেয়াল করছি, মনে হচ্ছে যে এনসিপি কি আগে মতো কি মানুষের কাছে কি গ্রহণযোগ্যতা কি কমে গেছে মনে হচ্ছে?
দেখেন এনসিপি কন, আপনার এই ছাত্র সমাজ কন, আপনার এই যে বৈষম্য ছাত্র ই কন, এই আপনার এই যে ই কন, এই যে সমন্বয় কন, আগে যে মানুষের যে মনে হয় একটা রাস্তা আছিল, এর প্রতি রাস্তাটা আর এখন নাই। আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতেছি, এর প্রতি মানুষের আর কোনো রাস্তা নাই। তার কারণে যে আপনার এই যে কয়দিন আগে যে জিরো পয়েন্টে যে একটা সমাবেশ হলো করে দেন কয়টা মানুষ আসছে, মানে মনে হয় মানুষ আনছে কার সমাবেশে আসছে এটা বলতে পারে না। আমরা এটাও শুনছি যে দুইশো তিনশো টাকা দিয়ে একবারে বাল বাচ্চা সহ নিয়ে যাচ্ছে, এল্লা পোলাবান সহ মহিলা মানুষের ধাক্কি মারিয়ে নিয়ে যাচ্ছে। এটাই মানুষ ওদেরকে আর বিশ্বাস করে না, বা মানুষ আর ওদের ডাকে আর আসবো না। আমরা সাধারণ মানুষ যেমন
আচ্ছা, ওদের এই জনপ্রিয়তা জনপ্রিয়তা কমে যাওয়ার কারণটা কি?
রাখেন রাখেন,
জনপ্রিয়তা কমে যাওয়ার কারণ হলো মনে করেন এরা যে মনে করেন এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে খরচ করবে না একটা সমাবেশে, আমাদের সাধারণ মানুষের কথা হলো এরা এই টাকাটা পায় কোথায়? ওই যে মানিক এভিনিউ দুইশো কোটি টাকার উপর এরা খরচ করলো, তাহলে এই টাকাটা পাইলো কোথায়? আমাদের মতো সাধারণ মানুষের মনের মধ্যে এটা নানা করতেছে এটাই, তাহলে এই টাকাটা পাইলো কোথায়? এই জন্যই মানুষ ভাবতেছে যে এরা যে কোনো দিক দিয়ে হয়তো বৈষম্যের আশ্রয় নিছে এরা, এই জন্য সাধারণ মানুষ ওদেরকে আর চায় না, বা ওদের কথায় সাড়াও দিব না মানুষ, বাংলাদেশের মানুষ।
রাখেন, ঠিক আছে।